Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, তবে বেশি ভালো নেই, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। অসুস্থতা আল্লাহরই একটা রহমত। হ্যাঁ, তো আমার হচ্ছে জ্বর এসেছে, এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো ভাবলাম একবার ভেবেছি ভিডিওটা দিব না, আবার ভাবলাম না ভিডিও ফোনে জমিয়ে রেখে লাভ নাই, শেয়ার করে দেই। তো এই তো এখন কিন্তু আমি জ্বর আর প্রচুর ঠান্ডা লেগে আছে, হয়তো আপনারা ভয়েসটা শুনলে বুঝতে পারবেন। তো এই তো প্রত্যেকটা গৃহিণীর কাজেই হচ্ছে সর্বপ্রথম সকালে নাস্তা করে, এরপরে হচ্ছে অথবা নাস্তার আগে, আমার বাসায় যেহেতু মেহমান আছে আমি নাস্তা করেই সবাইকে নাস্তা খাইয়ে তারপর চলে আসলাম রুমগুলো ক্লিন করতে, ফার্নিচারগুলো ভালো করে মুছে ক্লিন করতে। তো প্রথমে হচ্ছে আমি টিভির টেবিলটাকে ভালো করে মুছে নিলাম। এরপরে এই র্যাকটা হচ্ছে আমার মেয়ের ছোটোবেলার কাঁথা রাখার জন্য, ওর জন্য ছোটো ওয়ার্ড্রোব আর কিনি নেই, এই বাসায় কিনবো না। এরপরে এই তো আমার জুতার র্যাকটা হচ্ছে আমি ভালো করে পরিষ্কার করে নিতেছি। শহরে একটু ধুলাবালি বেশি থাকে গ্রামের তুলনায়, কারণ হচ্ছে গ্রামের মাটিগুলো একদম শক্ত থাকে, আর এটা যেহেতু ধুলোবালির শহর, ধুলোবালি উঠবেই, তো দু একদিন পর পরেই পরিষ্কার করা লাগে। এরপরেই তো আমি হচ্ছে সোফার কাভারটা বসিয়ে নিলাম, আর হচ্ছে আমার কেবিনেটটাও মুছে নিলাম। তো এই তো আমি হচ্ছে দুই সিটের একটা সোফা নিয়েছি, শুধুমাত্র টিভি বরাবর রেখেছি টিভি দেখার জন্য, এই আর কি। এরপরে তো চলে আসলাম রান্নার কাজে। আমি হচ্ছে প্রথমে মিষ্টি কুমড়া ভাজি করতেছি। আজকে হচ্ছে আমি একটু simple রান্নাবান্না করব, কারণ হচ্ছে শুক্রবারে যেহেতু গরুর মাংস তারপর রোস্ট এগুলো খেয়েছে সবাই, বলতেছে আজকে একটু ভর্তা আইটেম করার জন্য। তা আমি হচ্ছে শুধু ভর্তা করলে তো হবে না, আমি হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি, আর সাথে হচ্ছে ওই যে ছোট মাছ এনেছিল, মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। এরপরে তো মাছের উপরে হচ্ছে রসুন কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে হলো কাঁচামরিচ কুচি, এরপরে হচ্ছে সয়াবিন তেল সামান্য পরিমাণ দিয়েছি, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে হলো জিরা গুঁড়ো, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়েছি। তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণও দিলাম। এরপরে দিয়ে রাখলাম হচ্ছে কুচি করে রাখা আলু। আমি যে কোনো ছোটো মাছে আলু না দিলে আমার কাছে ভালো লাগে না, মাছটা একদম কাটা কাটা লাগে খেতে। আমি অবশ্য কাটার ভয়ে অনেক মাছই খাই না, কিন্তু আমার মা হচ্ছে গুঁড়ো মাছ পছন্দ করে, আমার পছন্দ, বাট কাটার জন্য ভয়ে খেতে পারি না, একটু শখ করে খাই।
তো এই তো সব মেখে তারপরে সর্বশেষ উপর থেকে আমি একটু সরিষার তেল ছিটিয়ে দিব, আর হাত ধোয়া একটু পানিও দিয়ে দিয়েছি, বেশি পানি দিব না। এই তো একটু সরিষার তেল দিলাম, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। আর এই তো আমি হচ্ছে ভর্তা করার জন্য চাপা শুটকি, তারপরে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়োর যে খোসাটা আছে ওগুলো সিদ্ধ করে রেখেছি। তো আমি হচ্ছে প্রথমে হচ্ছে এই তো ডাল ভর্তাটা করে নিলাম। এই তো আমার ডাল ভর্তাটা করা শেষ। ডাল ভর্তা কিন্তু খেতে অনেক মজাই লাগে, আমার মায়ের অনেক পছন্দ। এরপর হচ্ছে আমি চাপা শুটকিটা ভর্তা করব। চাপা শুটকিটা ভর্তার জন্য কাঁচামরিচ আর শুকনো মরিচ দুটো ইউজ করেছি। কাঁচামরিচ দিলে একটু বেশি ভালো লাগে, আর শুকনো মরিচটা দিয়েছি একটু কালার হওয়ার জন্য। এই তো দুইটা মরিচই একসাথে দিয়ে আমি হচ্ছে ভালো করে বেটে তারপর হচ্ছে ভেজে রাখা চাপা শুটকিগুলো দিয়ে দিলাম। চাপা শুটকিটাও একদম ভালো করে মিহি করে বেটে নেব। আমাদের বরিশালের মানুষ ঝাল খেতে অনেক বেশি পছন্দ করে। যেমন আমরা সবাই দুই একদিন পর পর ভর্তা না হলে ভালোই লাগে না, মানে ভর্তার জন্য মন টানে, দু একদিন পর পরে ভর্তা খেতে হবে এরকম একটা অবস্থা। তো এই তো এটা হচ্ছে মিষ্টি কুমড়া, সাথে একটু মিষ্টি কুমড়ার যে খোসাটা আছে সবগুলো আমি হচ্ছে সিদ্ধ করেছি। এটা কিন্তু ভর্তা করলে অনেক মজা হয়। আমি অনেক সময় মিষ্টি কুমড়া ভর্তা করেছি, অনেক বেশি মজা লেগেছে ভাজির চেয়েও। তো এই জন্য ভাবলাম একটু মিষ্টি কুমড়ার সাথে খোসাগুলো কেন ফেলে দিব, একসাথে সিদ্ধ করে তারপরে এই তো ভর্তাটা করে নিয়েছি। এই তো তিন রকমের ভর্তা, আর এই তো ছোটো মাছের যে চচ্চড়িটা এটা ওই তো হয়ে গেল। এরপরে এই তো আমরা গোসল টোসল করে এই তো আমার মেয়ে হচ্ছে নামাজ পড়বে, ওর নানুর সাথে চলে গেল হিজাব পরে। আমরা যে কেউ নামাজ পড়লে ও বলে যে আমাকে আমার হিজাব কই, আমার হিজাব কই, খুঁজতে থাকে। তো মাশাল্লাহ আমাদের সাথে সবসময় নামাজ পড়ে। এরপরে তো আমার বোনের হচ্ছে ও হচ্ছে আবার গোসল করবে, ওর হাতে জামার যে হাতা আছে ওই হাতার কিছু পুঁতি লাগানো দরকার। তো আমি পারবো না, এতদিন লাগাইও নেই, পরে চেষ্টা করলাম যে দেখি পারি কি না, কারণ ও পুঁতিগুলো লাগানোর জন্য জামাটা পরতে পারতেছিল না। তো এই তো তারপর কোনো রকম লাগিয়ে নিয়েছি। এরপরে এই তো সন্ধ্যাবেলা আমি হচ্ছে একটা পিঠা বানাবো। আর পিঠাটা বানাতে গিয়ে একদম আমার নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে, একটু পরে আপনারা দেখতে পারবেন। আমি হচ্ছে শুকনো চালের গুঁড়ো নিয়েছি আর একটু আটা নিয়েছি, সাথে চিনি, তারপর তারপর সামান্য পরিমাণে লবণ দিলাম। এরপরে হচ্ছে ভালো করে আটাটাকে একদম মেখে নিব, একদম ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিব। এই তো এরপরে কিছুটা তুলে নিয়েছি আর একটা বাটিতে, এর ভিতরে দিয়ে দিলাম হচ্ছে ফুড কালার।
এই তো ফুড কালারটা ভালো করে মিক্স করে নিলাম। এরপরে হচ্ছে আমি হচ্ছে চুলায় দুধ দিয়ে আর সাথে আমি হচ্ছে একটু পোলাওর চাল দিয়েছি। অনেকে সুজি দিয়ে করে, অনেকে চালের গুঁড়ো দিয়ে করে। আমি হচ্ছে ক্ষীর তৈরি করি পোলাওয়ের চাল দিয়ে, এতে করে আমার কাছে বেশি ভালো লাগে, একটা সুন্দর ঘেরানো আসে। তো একদম চালটাকে একদম গলিয়ে ফেলবো, সাথে নারকেলও দিয়েছি। তো অনেক মজা হয়েছিল ক্ষীরটা কিন্তু। তা আমি হচ্ছে আর একটা পাতিলে নিয়ে নিলাম, কারণ আমার ওই পাতিলটা হচ্ছে একটু পোড়া লেগে গিয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। এরপর আর একটা পাতিলে ঢেলে নিয়ে ভালো করে একদম শুকনো শুকনো করে ফেলবো। এরপর আসলাম পিঠাগুলো ভাজতে। দেখেন কি অবস্থা। আমি যেহেতু শুকনা গুঁড়ি ব্যবহার করেছি, আমার উচিত ছিল অনেক সময় ভিজিয়ে রাখা, কিন্তু আমার বোন কি করছে, এসেই ও শখ করে ভাজা শুরু করে দিয়েছে পিঠাগুলো, দেখতে পাচ্ছেন। তো প্রথম পিঠাটা একদম কোনো হয়নি, এখনই দেখতে পারবেন একদম ভেঙে গিয়েছে। আটাটা একটু বেশি সময় নিয়ে ভিজলে তখন আর ভাঙতো না। আর এই যে ফুড কালার দিয়ে যেটা করেছি ওটাও একদম শুকনো চালের কারণে, গুঁড়ার কারণে কেমনভাবে পড়েছে, মানে ভালোভাবে পড়েনি। তো এই তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো যাই হোক, পরে অনেক সময় পর হচ্ছে আমরা সব পিঠাগুলো বানিয়েছিলাম, তারপর এগুলো সুন্দর হয়েছিল, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ায় আর ভিডিওগুলো করিনি। তো এই তো এরপরে হচ্ছে মুনতাহার বাবা হচ্ছে বাসায় আসলো, ও হচ্ছে স্যুপ নিয়ে আসছে। এই তো দুইটা বাটিতে করে স্যুপ নিয়ে আসছে, আর ও হচ্ছে খেয়ে আসছে ওখান থেকে গরম গরম। তো এই তো আমি হচ্ছে একটা পাত্রে ঢেলে নিলাম, ঢেলে ভালো করে সবগুলো একদম মিক্স করে নেব, যেহেতু সব মশলাগুলো উপরে ছিল। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।